ভয়। ইমানের উপর আঘাত ওরা হামলে বারে বারে, শোষণের নামে কেউ বা পৃষ্ঠে মেহনত জনারে। ওয়াকাফের উপর আঘাত ওরা হামছে বারে বারে, শোষণের নামে কেউ বা পৃষ্ঠে মেহনত জনতারে। প্রতারণার ওই ফাঁদে পড়ে মরা জীবন করেছি ক্ষয়, প্রতারণার ওই ফাঁদে পড়ে মরা জীবন করেছি ক্ষয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ফোরা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ধর্মকে আজ পুঁজি করিয়া গাল ভরা বলি দিয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে, কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তোহফা পেয়ে। ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনো জয়, ভণ্ডামির সব শিকড় তুলে সত্যের আনো জয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। নারায়ে তাকবীর। মোদি হটাও, মোদি হটাও।
সুন্দর ভাই, আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সুন্দর কবিতা। আমাদের মোজাফফর ভাই এখনো যায়নি, আপনাদের জন্য অপেক্ষা করছেন। আর এক পারা আপনার সেলাইন দেবেন, সেই সেলাইন পেলে ধর্মতলা পর্যন্ত যাবে। এখন আপনাদের সম্মুখে শিয়া প্রতিনিধি ওলামা ইকরাম মাওলানা আজগার সাহেব তিন মিনিট তিন মিনিট বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, হুব্বুল ওয়াতান নিসফুল ঈমান। আজ আমরা যে পথে নেমেছি, আজ আমাদের প্রতিবাদের সভা, আজ আমাদের এই মিটিং মিছিল, আজ আমাদের রাস্তায় নামা, এ বিষয়ে আমাদের জানা আছে। আজ আমাদের রৌদ্র লাগছে না, আজ আমাদের গরম লাগছে না, আজ আমাদের কষ্ট হচ্ছে না, কারণ আমরা যে জিনিসকে ভালোবাসি, আমাদের প্রিয় নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, দেশের ভালোবাসা ঈমানের অর্ধেক ঈমান। দেশের ভালোবাসা, দেশের মহব্বত অর্ধেক ঈমান। ভাই, আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে মহব্বত করেন, আপনি যাকে প্রেম করেন, আপনি যাকে মনের সাথে মিলিয়ে রাখেন, তাকে কেউ কেড়ে নেবে আপনি কাটতে দেবেন? ভারতবর্ষকে আমরা ভালোবাসি, ভারতবর্ষকে আমরা কাটতে দেব? ভারতবর্ষ কাদের? ভারতবর্ষের মাটি কাদের? ভারতবর্ষের ঐতিহ্য কাদের? আমাদের দেশ, আমাদের ঐতিহ্য, আমাদের মাটি আমরা কাউকে কাটতে দেব না। এই জন্যে আমরা যাকে ভালোবাসি, আমাদের ভালোবাসার জিনিসকে ওই নরেন্দ্র মোদী যে কেড়ে নেবে, যে কালা আইন পাস করেছে, আমাদের জীবনে রক্ত থাকতে আমরা তা পাস হয়ে যেতে দেব না। এবং এবং আজ আমরা যে পথে নেমেছি, এ শুধু আমাদের এলাকার মানুষ না, পৃথিবীর সমস্ত মানুষ দেখছে। যে সমস্ত মানুষ যাদের উপরে জুলুম অত্যাচার হয়, এই যে সমস্ত মানুষ হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ এবং দলিত, আদিবাসী, আমরা সবাই পথে নেমেছি এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে। যে আমাদের উপরে জুলুম অত্যাচার করবে তাকে আমরা আগেও ছাড়িনি, আজও ছাড়বো না, আগামীতেও ছাড়বো না। এবং এবং আজ আমরা এই জালিমের বিরুদ্ধে পথে নেমেছি। যদি প্রয়োজন পড়ে আমার ঘরের মা বোনেরাও পথে নামবে। এবং আজ আমরা নিজেদের পোশাক পরে পথে নেমেছি, ইনশাআল্লাহ সময় আসলে কাপড়ের কাপড় পরে পথে নামতে বাধ্য হব। সবাই আমার সাথে ঠিক আছে না? আমরা কাপড়ের কাপড় পরতে পারি না, পারি না।
মাইক বন্ধ করুন, মাইক বন্ধ করুন।
বাস এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সকলকে ভালো রাখুক, একসাথে মিলেমিশে এইভাবে প্রতিবাদ করুন। নিজেদের হক নিজেদের ছিনিয়ে নিতে হবে, কেউ আপনার হক দেবে না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন আপনার এখন আপনাদের সম্মুখে মাওলানা হাবিবুল্লাহ মাত্র দুই থেকে তিন মিনিট বক্তব্য রাখবেন।
মাইক বন্ধ করবে কিসের জন্য?
রাস্তায় যদি কামরুজ্জামান সাহেব আসে রাস্তা করে দেবেন।
আমি আমার সকল সংগ্রামী বন্ধুদেরকে সাধুবাদ, ধন্যবাদ জানিয়ে
মেডুলি পার হয়ে চলে এসছে। মোফাক্কের ইসলামকে যোগাযোগ করার জন্য মাওলানা গিয়াসউদ্দিনকে ফোন করার জন্য আবেদন করছি।
বুক ভরা কিছু ব্যথা আপনাদের সম্মুখে শেয়ার করতে চাইছি। সোজা সাপটা একটা কথা, তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি নরসান্তু সিংহের লেজে পা দিয়েছে নরেন্দ্র মোদী সরকার।
আমরা আমাদের সিংহের দাঁত আমরা দেখেছি, সিংহের বাধা থাবা আমরা দেখিনি। আজকের গোটা ভারতবর্ষের মুসলমান সহ হিন্দু, দলিত, আদিবাসী সকলেই সঙ্গ দিয়ে মুসলমানের ওয়াকফ বাঁচাও আন্দোলনে অংশগ্রহণ করেছে। আপনারা, আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আপনারা বলুন, আমাদের এই ভারতবর্ষে একের পর এক ছোট ছোট বিষয়ে মুসলমানদের উপরে আক্রমণ হেনেছে। আমরা এতটা সোচ্চার হয়েছি ভাই? সোচ্চার হয়েছি? কিন্তু আমরা আজকে বোঝাতে চেয়েছি, এতদিন আমাদের জান আর মাল নিয়ে খেলেছ, এখন আমাদের ইমানে হাত মেরেছ, অর্থাৎ তুমি তৈরি হও, হাসিনার মতন তোমাকেও অন্য দেশে পাড়ি দিতে হবে, অন্য দেশে পাড়ি দিতে হবে। অন্যথায় ঘাড় ধাক্কা দিয়ে দিল্লির মসনদ থেকে আমরা সরিয়ে আমরা আবার দেশের নূতন প্রধানমন্ত্রী এনে হিন্দু, মুসলিম, দলিত, আদিবাসী মিলেমিশে আমরা আবার দেশ চালাবো। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। খোদা হাফেজ।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখছেন আর একজন মাওলানা, শিয়া নেতা মাওলানা সৈয়দ ফিরোজ হোসেন সাহেবের বক্তব্য সংক্ষিপ্ত, তিন থেকে চার মিনিট বক্তব্য রাখবেন। তারপরে আমাদের পীরজাদা হাসানুজ্জামান আছেন, কামরুজ্জামান আছেন, মোফাক্করুল সাহেব আসছেন। আমরা ধীরে স্থিরভাবে শোনার চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সর্বপ্রথম আপনাদের সকলের এই জজবা, এই দ্বীনে ইসলাম,
ভাই বক্সটা সাউন্ড গন্ডগোল হচ্ছে, বা বিরো থেকে রিপোর্ট আসছে মাইকে, এর সাউন্ডটা পরিষ্কার করো,
আর তুমি মাইকটা ছাড়ো।
সাউন্ডটা করো।
হ্যাঁ ঠিক আছে,
আপনাদের সকল উপস্থিতগণ, মুসলিম উম্মাহ এবং বিভিন্ন ধর্মের প্রতিনিধি যারা এখানে উপস্থিত আছেন, সকলকে ধন্যবাদ জানাই।
ওরম জায়গায় দুটো মাইক মারা দরকার ছিল। এটা একটু
এই লড়াইটি শুধু একমাত্র মুসলিমদের লড়াই নয়। কেন বলছি, আজ চোদ্দ দু হাজার চোদ্দোর পর থেকে যখন থেকে বিজেপি সরকার কেন্দ্রে এসেছে, পরস্পর একের পর এক তাদের সিদ্ধান্ত ভারতীয় মানুষদের বলি নিয়েছে। নোটবন্দিতে শত শত মানুষ মারা গিয়েছে, কৃষি আইনে সাতশোর বেশি চাষি মারা গিয়েছে।
সেই জন্যে বলছি, এটি শুধু মুসলিমদের লড়াই নয়, এটি শুধু ওয়াকফ বোর্ডের লড়াই নয়, এটি সমস্ত ভারতীয়দের লড়াই। ভারত বিরোধী, সংবিধান বিরোধী, দেশ বিরোধী এমন একটি দল দিল্লির মসনদে বসেছে। যেমনভাবে ইংরেজ তার জামানায় ইস্ট ইন্ডিয়ান কোম্পানির মাধ্যমে দিল্লির মসনদে এসে বসেছিল, সেই সময় সেই ইংরেজও বিভিন্ন তরিকায় ভারতীয়দের উপরে জুলুম করেছে এবং হিন্দু মুসলিমের দুটি ভাগ করে তারা নিজের রাজত্ব চালিয়ে গিয়েছে। আপনি চিন্তা করুন, নরেন্দ্র মোদী কি বলছে, অমিত শাহ কি বলছে, এই আইন নিয়ে যে মুসলমানদের উদ্ধারের জন্যে, উন্নতির জন্যে এই ওয়াকফ বিলটা আমরা পেশ করেছি। তাহলে ভূতের মুখে রাম রাম ছাড়া আর কিছু নয়। কেন বললাম এই কথাটি? চিন্তা করুন, যে পার্টির দুটি সভায়, রাজ্যসভায় বলুন আর লোকসভায় বলুন, একজন ব্যক্তিও মুসলিম নেই। একজন ব্যক্তি, একজন ক্যান্ডিডেট, একজন প্রতিনিধি মুসলিম নেই সেখানে। তারা মুসলমানদের উদ্ধারের জন্য কথা বলছে। যে নরেন্দ্র মোদী আজ তাহলে একবার চিন্তা করুন, আমাদের প্রতিটি ইমাম সাহেবকে একবার চিন্তা করুন, আমাদের দায়িত্বটা কি আছে। প্রতিটি মসজিদের ইমাম সাহেব নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব। নরেন্দ্র মোদীর কালো হাত গুঁড়িয়ে দাও, নরেন্দ্র মোদীর কালো হাত গুঁড়িয়ে দাও। ওয়াকফ বিল মানছি না, মানব না।
ওয়াকফ বিল মানছি না, মানব না। নারে তাকবীর। আমাকে আর একটি মিনিট, আমি বেশি সময় নেব না। আমাদের সকলকে সচেতন হয়ে শুধু এই একদিন প্রতিবাদ করলাম নয়, যুবকরা তোমাদের যে ফেসবুক আছে প্রতিটা ফেসবুকে এর বিরুদ্ধে প্রতিবাদ করা। এবং এই বিলটি কতটা খতরনাক যে আগামীকাল দেখা যাবে একশো থেকে দেড়শো, দেড়শো থেকে দুশো বছরে যত মসজিদ খানকা তৈরি হয়েছে সব সরকারি প্রপার্টি হিসাবে গণনা করা হবে এবং প্রতিটি মসজিদ কবরস্থান কমিটিতে প্রতিটি খানকাতে দুজন গায়ের মুসলিম এই ট্রাস্টের ভিতরে থাকতে পারে। তাহলে চিন্তা করুন একবার আমাদের মসজিদের ইমাম সাহেব গায়ের মুসলিমের পেছনে আপনি নামাজ পড়বেন, যে নামাজ জানে না, যে আল্লাহকে চেনে না, যে কলমা পড়েনি, কিন্তু প্র্যাকটিস করে কেমন ভাবে রুকু করতে হয়, কেমন ভাবে কেরাত করতে হয়, কেমন ভাবে সেজদা করতে হয়, এটি করে আপনার মসজিদে ইমাম পর্যন্ত সে ঢুকিয়ে দিতে চায়। সেই জন্য বলছি এই ওয়াকফ বিলের বিরুদ্ধে শুধু নয়, বলকে এই নরেন্দ্র মোদী এই ভারতের পঁচিশ কোটির বেশি মুসলমানদেরকে যে স্বাধীনতা কেড়ে নিয়েছে, আমাদের আবার নিজের স্বাধীনতার জন্য ময়দানে আসতে হবে, যেমন ভাবে ইংরেজদের বিরুদ্ধে এসেছিলাম। আমরা কিন্তু স্বাধীন নেই, আমরা এই দেশে আজাদ আর নেই। চোদ্দ দু হাজার চোদ্দোর পর থেকে কোথায় স্বাধীন? বাবরি মসজিদের কাগজ আমাদের, দলিল আমাদের, মসজিদ তৈরি ছিল সেখানে, তারপরেও কোর্ট থেকে দলিল দেখা পরেও সেখানে রাম মন্দিরে তৈরি হলো। আমরা স্বাধীন? আমাদের শরীয়ত তিন তালাকের জন্য মোদি হস্তক্ষেপ করেছে। কত বড় শয়তান দেখুন, যে নিজের বউকে ভাত দিয়েছে, নিজের বউকে ভাত দেয়নি, যে নিজের বউকে ছেড়ে চলে এসেছে, সে মুসলিম মহিলাদের জন্য, হিন্দু মহিলাদের বাপের সম্পত্তিতে কতটুকু অংশ হয় সেখানে সংশোধনের প্রয়োজন নেই। আমাদের সাড়ে আট লাখ কোটি, সাড়ে আট লাখ একর জমিনের উপরে নজর রেখেছে। মাত্র দুটো মন্দিরে এর চেয়ে বেশি সম্পত্তি। তাহলে পুরো ভারতের একবার চিন্তা করুন, সেখানে পরিবর্তন আনতে চায় না। সেই জন্য বলছি, শুধু এইভাবে আমাদের প্রতিবাদ নয়, জানতে হবে আমাদের বিরুদ্ধে মোদী সরকার কি ষড়যন্ত্র করছে। সেই জন্যে আমাদের চায়ের দোকানে, আমাদের মসজিদে, আমরা যেখানে বসি এক জায়গায় আড্ডা দেই, এই আলোচনা করে আমাদের সকলকে সচেতন করতে হবে। আশা রাখি যেমনভাবে ফেরাউন ও নমরুদকে আল্লাহ ধ্বংস করেছে, এই দুই গুজরাটি, প্রথম নরেন্দ্র মোদী ফেরাউন, দ্বিতীয় অমিত শাহ নমরুদকেও ধ্বংস হতে হবে।
এই সেই পানি গো, এই
জাল হাক্ক ওয়া যাহাকাল বাতিল। মুসা এসেছে, ফেরাউন ধ্বংস হয়েছে, আর এক মুসা চলে গেছে, হাজার মুসা তৈরি হচ্ছে। বর্তমান ফেরাউন, নমরুদ, হামান, সাদ্দাদের থেকে বড়, ইংরেজদের থেকে বড় শয়তান হচ্ছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ। এর এর দেশ ছাড়া হতে হবে, একা যাবে না। একা গেলে মনটা খারাপ হবে তো। দুই ধারে হাসিনার একজন হাত ধরবে আর অমিত শাহ একজন হাত ধরবে, এই তিনজন মিলে নদী ছাড়া হবে, দেশ ছাড়া হবে।
একটু ভালো গাছ দাও। এ
আমেরিকায় তার আশ্রয় পাবে, ইসরায়েলে আশ্রয় পাবে। এখন আপনাদের সম্মুখে আপনার এখন আপনাদের সম্মুখে All India Muslim Personal Law সদস্য, নবনির্বাচিত সদস্য, পশ্চিমবঙ্গে একমাত্র বেঈমানদের বিরুদ্ধে, বিশ্বাসঘাতকের বিরুদ্ধে লড়াইয়ের সামনে কাতারে থাকে মাওলানা কামরুজ্জামান আমাদের সামনে এসেছে।
ওখান থেকে চেয়ার লাও, চেয়ারের ওপরে রাখো।
মোবাক্কুর সাহেব আইনজীবী লড়াই চালিয়ে যাচ্ছে। এ লড়াই দিল্লি পর্যন্ত যাবে, এই কাল কালা কানুন পর্যন্ত চলবে, নরেন্দ্র মোদী পর্যন্ত না হটানো পর্যন্ত চলবে। এখন আপনাদের সম্মুখে মাওলানা কামরুজ্জামান সাহেব বক্তব্য রাখবেন। একটা বক্তব্য রেখে এসছে, এখানে বক্তব্য রাখবেন, ক্যানিংয়ে যাবেন, আবার বাইরের জেলায় মিটিং আছে, পুরো পশ্চিমবঙ্গে সফর করছে। ব্রিগেড সমাবেশকে ভরপুর অচল করে দিয়ে, কলকাতা অচল করে দিয়ে ইতিহাস গড়তে হবে।
ভালো গাছ চাওয়ালা, ভালো গাছ চাওয়ালা।
দ্বিতীয় ইংরেজের বিরুদ্ধে লড়াই শুরু শুরু করবে ইনশাল্লাহ, করবে ইনশাল্লাহ। নিজের খানা পিনা সঙ্গে নিয়ে যাবে ইনশাল্লাহ। মোদির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, বিজেপি হটাও, ইসরায়েলের চমচা নরেন্দ্র মোদী ধুপ ধুপ দূর হটো, ওই ইংরেজের পাচাটা নরেন্দ্র মোদী ধুপ ধুপ দূর হটো, ওই শুভেন্দুর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ওই দাঙ্গাবাজ অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, এই মুসলিম ভাষা ধ্বংসকারী কালা কানুন মানছি না, মানবো না। আগামী ছাব্বিশ এপ্রিল কলকাতা ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন। নারে থাকবে মোদি হটাও। এখন আপনাদের সম্মুখে মাওলানা কামরুজ্জামান সাহেব বক্তব্য রাখছেন। আমার ভাই হাসানুজ্জামান সাহেব অপেক্ষা করছে, উনি আরেক জায়গায় যাবেন, এরপরে হাসানুজ্জামান সাহেব অল্প সময় দেবো ইনশাআল্লাহ।
এই করছি, ওই এইটা মাঝখান করে দাও দিন আমারটা, মানে ওইটা ওই যে বক্তার এটা ঠিক জায়গা করে দাও, একটু সাইড হয়ে গিয়েছে, হালকা একটু সরিয়ে দাও, হালকা, মানে নিচে হবে না, ওটা আড়ে
সম্মানীয় ওলামায়ে কেরাম, আমার লড়াকু সংগ্রামী ভাই ও বন্ধুরা, আপনারা জেনেছেন নরেন্দ্র মোদী সরকার
ভিডিওটা করো।
আমাদের কাছ থেকে মসজিদ কেড়ে নিতে চাইছে, আমাদের মাদ্রাসা কেড়ে নিতে চাইছে, আমাদের কবরস্থান কেড়ে নিতে চাইছে। আমরা নরেন্দ্র মোদীকে কি আমাদের ইমানটাকে কেড়ে নিতে দেব? আমরা বুঝিয়ে দেব শান্তি।